একটু দধি দুগ্ধ নিয়ে আসতে। ব্রাহ্মণ যখন আসবে তখন তুমি উলু দিও।
হ্যাঁ
তো মায়েরা টাউনের মাইয়া পড়ছে, এমন সময় ব্রাহ্মণ পুরোহিত আসলো, বউ এই ঘর ওই ঘর সব ঘর খুঁজে দেখে কোথাও উলু পায় না। তখন শাশুড়ি মা একটু পরে এসে বলে, বৌমা, বলে কি, বলে কি গো তুমি উলু দাও নাই? বলে মা আমি ওই ঘর ওই ঘর এই ঘর সব ঘরে তো খুঁজলাম, কোথাও তো উলু পাইলাম না। ব্রাহ্মণের আমি উলু দিতাম, ব্রাহ্মণ তো আইছে তো ঠিক কই, কিন্তু আমি উলুটা দিব কেমনে? আমি তো উলু কিটা সেটাই তো জানি না।
হ্যাঁ
তাই আসলে মামাসি ভক্তবৃন্দ সবাই তো আছে, উলুটা কি? উ শব্দের অর্থ হলো রাধা এবং উ শব্দের অর্থ হলো ভগবান শ্রীকৃষ্ণ। মামাসিরা যখন উলুধ্বনি করে তখন ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করা হয়, এই জন্য বাবা উলুধ্বনিটা দিতে হয়। তাই আপনাদের চরণ ধরে করে কি উলুধ্বনি দিতে যেন না থাকে বিরতি।
হ্যাঁ
কি গো, আপনাদের ঘরে যদি কোনো সন্তান আসে আপনারা কি করে?
মিষ্টি লইয়া টানাটানি করে,
হ্যাঁ,
মিষ্টি লইয়া টানাটানি করে, কারণ হসপিটালের সামনে দোকান আছে তো, আমি দোকান করে।
আর ভক্তবৃন্দ কি করে?
হ্যাঁ
এই আসলে কি কোনো ভক্ত নাই?
না, ব্যাটারি আছে, চার্জ নাই।
শক্ত হইয়া বইয়া রয়েছে।
হ্যাঁ
তাই সবাই মিলে সবাই মিলে প্রেম সবাই মিলে যাবেন কিন্তু, কেমন? যারা যারা উলু দিতে পারেন তারা দিবেন, আর যারা যারা পারেন না তারা দাউনের কোনো দরকার নেই, কেমন? কষ্ট করতে হইব না, ঠিক আছে?
হ্যাঁ।
ওরে কর আসহি বিষয় বিসর্জন, ওরে জয় রাধে গোবিন্দ বল রে।
এদিক থেকে জোয়ারের আওয়াজটা আসছে না, উলুটা দিচ্ছে না এদিকে, তারা মনে হয় চিনে না উলুটা কি।
পানের থালা লইয়া ব্যস্ত।
সবাই মিলে একবার প্রেম সে, সবাই মিলে, মামাসি যারা আছেন সবাই মিলে, ওরে দিন তোর আনন্দে যাবি ওরে ভজরে গুরুর নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান। দিন তোর আনন্দে যাবি ভজরে গুরু গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান। গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান, জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান। রাধে রাধে বলে রে মন, রাধে রাধে বল, রাধে রাধে বল রে মন, কৃষ্ণ কৃষ্ণ বল। শত যুগে ছিলেন হরি, ত্রেতা যুগে রাম, তারপরে শ্রীকৃষ্ণ নবঘন শ্যাম। রাধে রাধে এইদিকে প্রাণ গোবিন্দ আমার জন্মগ্রহণ করে নিলেন, কিন্তু জন্মগ্রহণ করলে হবে কি, নিমাই আমার মায়ের স্তনদুগ্ধ পান করে না। কেমন করে পান করবে গো? মাঝে আমার অদীক্ষিত, অদীক্ষিতের গৃহে কখনো বাবা গোবিন্দ সেবা লয় না। তাই তো শচী মাতা কেঁদে কেঁদে নগরবাসীদের কাছে গিয়ে বলে, আহা, ওরে কেন নিমাই দুধ খায় না, কেন নিমাই দুধ খায় না? সখী বলে কেন নিমাই আমার দুধ খায় না? এমন সময় স্বপ্ন যোগে অদ্বৈত প্রভুকে ডাক দিয়ে বলে, অদ্বৈত, আজ আমি না খেয়ে আসি, যাও গিয়ে তুমি আমার মাকে দীক্ষা এবং শিক্ষা দিয়ে এসো। কেননা অদীক্ষিতের গৃহে কখনো আমি সেবা নিতে পারি না। তাই তো অদ্বৈত প্রভু আমার সন্ন্যাসী রূপ ধারণ করে শচীমাতার আঙিনায় গিয়ে বলে, শচীমাতা, তোমার নাকি পুত্র সন্তান হয়েছে? হ্যাঁ বাবা, আমার আমার সন্তান হয়েছে, কিন্তু বাবা আমার সন্তান আমার স্তনদুগ্ধ পান করে না। কেমন করে পান করবে গো? তোমার কি দীক্ষা এবং শিক্ষা হয়েছে? না, আমার তো দীক্ষা শিক্ষা হই নাই, যাও তুমি স্নান সেরে এসো, আমি তোমায় দীক্ষা শিক্ষা দান করব। শচী মাতা যখন সেরে আসলেন, অদ্বৈত প্রভু আমার শচী মাতার বর্ণন দিয়ে দীক্ষা এবং শিক্ষাটা দিলেন। এবার নিমাই আমার মায়ের স্তনদুগ্ধ পান গেল নিমাই শৈশবকাল, এলো নিমাইয়ের যৌবন কাল। পাড়ার কিছু নাগরিক মা মঙ্গল চণ্ডীর করতে যাচ্ছে। তখন নিমাই ডাক দিয়ে বলি, সখী গো, ও সখী, ও তোমরা কাহারে তখন সুরা বলি, আমরা মা মঙ্গল পূজা দিতে যাচ্ছি। তখন নিমাই বলে, ও সখী, এই পূজাটা দিলে কি হয়? যার যার মনের বাসনা
পূরণ হয়।
তো আমাকে
আমাকে দিলে কি হবে?
আমার দিলে কি হবে জানো? ওরে সখী সুন্দর,
এমন সুন্দর,
ওই আমার বাসি ওনার মতো
এমন সুন্দর। আচ্ছা,
সুন্দর এই ছোড়া, আর যদি তোকে না দিই তাহলে কি হবে?
হ্যাঁ, কি হবে? হবে গো?
ও সখী বুড়া,
কেমন বুড়া?
কেমন বুড়া দেখতে পাও?
হ্যাঁ,
ওই আমার হারমোনিয়ামের মতো এমন
আচ্ছা, বুড়ো হয়েছে।
সুগারি ভাই কে গেছে, বুড়া হচ্ছে না বেটা।
দেখছি নি ভগবান।
সখী গো, আমায় যদি পূজাটা যদি না দাও তাহলে এরকম ও সখী বুড়া
হ্যাঁ।